নমস্কার, আজকে আপনাদের কাছে 2025 সালের বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করব। প্রত্যেকে খুব উদ্গ্রীব হয়ে বসে আছেন যে আপনার রাশিটা বা আপনার সারাটা বছর কেমন যায়। 2025 হচ্ছে মঙ্গলের বছর। কেন? 2025 অর্থাৎ 2 2 4, 4 আর 5 9, 9 হচ্ছে মঙ্গলের সংখ্যা, অর্থাৎ 9 হচ্ছে আমাদের 2025 হচ্ছে মঙ্গলের বছর। অর্থাৎ আপনারা যারা বৃশ্চিক রাশি, যারা মেষ রাশি বা যারা সিংহ রাশি বা যারা ধনু রাশি, তাদেরকে একটু অন্যরকম, তাদের বিশেষ করে মেষ বা বৃশ্চিক একটু অন্যরকম, অন্যরকম মানে খারাপ ভালো বলছি না আমি, একটু অন্য, সবার রাশির চেয়ে একটু অন্য যায় 12 রাশির মধ্যে। আবার কুম্ভ রাশি, মীন রাশি, মকর রাশি এদের কিছুটা অন্যরকম। এরকম স্পেসিফিক আলাদা আলাদা করে প্রত্যেক রাশির উপর একটা এফেক্ট, পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। কেননা 2025 সালে কিন্তু শনি 29শে মার্চ কিন্তু তার আবার রাশি চেঞ্জ করবে। এই মুহূর্তে শনি বসে রয়েছে আপনার, মানে জানুয়ারি মাসেই বসে থাকবে শনি কুম্ভ রাশিতে, সেই শনি চলে যাবে 29শে মার্চ মীন রাশিতে, তখন কিন্তু মকর রাশি সাড়ে সাতি চলে যাবে। কুম্ভ রাশির লাস্ট স্টেজ, মিনের সেকেন্ড স্টেজ আর মেষের ফার্স্ট স্টেজ স্টার্ট হবে। তাহলে মকরের সাড়ে সাতি কেটে গেল, হলো কুম্ভ আর কুম্ভ, মিন, মেষ, তিনটে রাশি হয়। মাঝখানে যে রাশি, মাঝখানে যখন শনি থাকবে তার আগের রাশি আর তার পরের রাশি সাড়ে সাতি, এবং সেই রাশি সাড়ে সাতি হয়, শনি যে রাশিতে বসে থাকে, এই হচ্ছে সাড়ে সাতি হিসাব। এরপরে বলছি কর্কটের ঢাইয়া আর বৃশ্চিকের ঢাইয়া ছিল। এই শনির ট্রানজিটে 29শে মার্চে শনি যখন ট্রানজিট হয়ে যাবে, তখন শনি যখন চলে হয়ে গেল, তখন কর্কট রাশিতে ঢাইয়া চলে গেল সিংহ রাশিতে। এরপর বৃশ্চিক রাশিতে ঢাইয়া চলে যাবে আপনার ধনু রাশিতে। এটা ঢাইয়া বা সাড়ে সাতি এগুলো কিন্তু রাশির উপরে হয়, কখন লগ্নের উপরে কিন্তু খুব একটা ইম্প্যাক্ট তৈরি করে না। কেন চন্দ্র রাশির উপর বেশ করে কিন্তু ঢাইয়া বা ট্রানজিট এগুলো কিন্তু বিচারের বিশ্লেষণ করা হয়। এরকম সব রাশির উপরে কিন্তু এটা পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। সেরকম আপনার যে রাশি, সেই রাশির ক্ষেত্রেও কিন্তু পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট সারা বছর তৈরি করে। কারণ সারা বছর প্রত্যেকটা গ্রহ তার ট্রানজিট হবে, রাহু হবে, কেতু হবে, কেতু বসে থাকবে, কেতু যখন বেরিয়ে আসবে আবার কেতু চলে আসবে আপনার কন্যা থেকে তুলায়, সরি কন্যা থেকে সিংহে চলে যাবে। কেতু এই মুহূর্তে বসে আছে কন্যা রাশিতে, সেখান থেকে চলে যাবে সিংহ রাশিতে। আর এদিকে রাহু চলে যাবে আপনার কুম্ভ রাশিতে, অর্থাৎ ব্যাকে মিনে বসে আছে কুম্ভ রাশিতে চলে আসবে রাহু। এবং বৃহস্পতি যে বসে আছে আপনার বৃষ রাশিতে, সেখান থেকে চলে আসবে মিথুন রাশিতে। কিন্তু প্রত্যেকটা গ্রহ কিন্তু তার ট্রানজিট হবে। এবং মঙ্গল কর্কট রাশিতে বক্রি হয়ে থাকবে, সেই কর্কট রাশিতে আবার যখন বক্রিতে মার্গে ফেব্রুয়ারি মাসে, আমি এগুলো আলোচনা করে দিয়েছি আপনাদের কাছে, প্রত্যেক রাশি ভেঙে ভেঙে ট্রানজিটগুলো আলোচনা করেছি। এইটা হচ্ছে সারা বছরে, সারা বছরটা আমাদের কেমন যায়, সারা বছর গ্রহ রাশি পুরো ট্রানজিটের উপর বেস করে আপনাদের একটা প্রেজেন্টেশন আমি করছি।
এরপর চলে এসে আপনার রাশিতে সারাটা বছর কি এফেক্ট, কিরকম আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, আপনার ধন দৌলত কেমন হবে, আর্থিক জায়গাটা কেমন ডেভেলপ পাবেন, ফ্যামিলি লাইফ কেমন হবে, আপনি অবিবাহিত হন আপনার বিয়ে হওয়ার যোগ আছে কিনা, বা বিবাহিত যে ডিস্টার্ব চলছিল সেই একটা ফ্যাক্টর, সেই যে ফ্যাক্টরটা কেটে যাবে কিনা, বা কোনো আইনি ঝামেলা জড়িয়েছিল সেটা কাটবে কিনা, যে রাশি হন আপনি, আমি রাশির পরে ডিসকাশনে যাব, ডিটেলসে যাব। আপনার ফ্যামিলি লাইফ, আপনার যে সন্তান থেকে যায়, সন্তানের সাথে আপনার সম্পর্কটা কেমন, সন্তান কি পড়াশোনায় বাধ্য হবে, আপনার সন্তানের কোনো ফাড়া আছে, বা আপনি যদি কোনো স্টুডেন্ট হন আপনার পড়াশোনার লাইফটা আপনি বাইরে যেতে পারবেন, আপনি হায়ার স্টাডি হবে, আপনি পড়তে পড়তে চাকরি পাবেন, বা আপনি কি অ্যাব্রোড করতে পারবেন, বা আপনি চাকরি করেন, বা আপনি মানে ব্যবসা করছেন, আপনি চাকরি জায়গাটা কেমন আছে, বা আপনি ধরুন আপনি চাকরি করে সেই চাকরি ছেড়ে দেবেন কিনা, বা আপনি বেকারত্ব জীবন কাটাচ্ছেন, আপনি বারবার পরীক্ষা দিয়েছেন, বারবার হচ্ছে, এই বছর কি সেই চাকরিটা লেগে যাবে, কোন সময় লাগবে, বছর সারাটা মাসের মধ্যে, সারাটা বছরের মধ্যে কোন কোন মাস আপনাকে সতর্ক থাকতে হবে, কোন কোন মাস আপনার জন্য ভালো অপরচুনিটি নিয়ে আসবে, বা ব্যবসা করলে আপনাকে যে ব্যবসা সেই ব্যবসায় মন্দা চলছে না, ব্যবসা যেই ব্যবসা সেই ব্যবসা আরো ডেভেলপ করতে পারবেন, বা পার্টনারশিপ ব্যবসা যে পার্টনারকে আপনাকে ছেড়ে চলে যাবে এরকম, বা নতুন বিয়ের যোগাযোগ করে এই বছর সে বিয়েটা কি হয়ে যাবে, বা প্রেম করে প্রেমটাকে সাকসেস পাবে, বা প্রেমটাকে ছেড়ে চলে যাবে, বা আপনি সন্তান অনেকদিন চেষ্টা করে সন্তান নেওয়ার জন্য চেষ্টা, যারা নতুন বিয়ে করেছেন বিয়ে হয়তো সন্তান নেওয়ার চেষ্টা, সন্তান বারবার আপনার মিসক্যারেজ, এই বছর কি সেটা আপনি সাকসেস পাবেন, আপনি মাতৃত্ব সুখ পাবেন, আপনি মা ডাক শুনতে, আপনি বাবা ডাক শুনতে পাবেন, বা আপনার ভাই বোনেদের সাথে সম্পর্কটি ভালো, আপনি একটা বাড়ি কেনার প্ল্যান করেছেন, আপনি এই বছর কি সেই বাড়িটা কিনতে পারছেন, সম্পত্তি কিনতে পারছেন, বা যে আইনি ঝামেলা জর্জরিত সেগুলোকে আপনি বেরিয়ে আসছেন, এগুলো এই বছর আপনার আলোচনাটা আমি পুরো ডিটেলে করব প্রত্যেক রাশি ধরে ধরে। আপনার রাশি হচ্ছে কুম্ভ রাশি। চলুন তাহলে কুম্ভ রাশি আপনার কেমন যাবে, প্রথমে বলি আর্থিক জায়গাটা, তারপরে যাবো আমি শরীর স্বাস্থ্য নিয়ে। প্রথমে বলি, যেহেতু আপনার সাড়ে সাতি চলছে বা সাড়ে সাতির আপনার লাস্ট স্টেজ হবে, 29শে মার্চ থেকে সাড়ে সাতি কিন্তু আপনার লাস্ট স্টেজ হবে, এবং আপনার হঠাৎ কোনো প্রাপ্তি যোগ, সাড়ে সাতির লাস্ট স্টেজ হলেও হঠাৎ কোনো প্রাপ্তি যোগ হবে, আপনার ক্রিয়েটিভ লাইন বা আপনার হয়তো কোনো কলাক্ষেত্র যদি থাকে, আপনি আমাদের জড়িয়ে থাকেন, আপনার কোনো আপনার শখ বৃদ্ধি, আপনার নতুন কিছু শেখার ইচ্ছা হবে আপনার মধ্যে। আপনার মনে করুন আপনার কোনো ইএমআই চলছিল বা নতুন যে শিখতে যাচ্ছে সেখানে কিন্তু আপনার অর্থ একটু খরচ হবে, কিন্তু শিখলে সেটা আপনার ভালো লাগবে। আর্থিক জায়গাটা কেন, এটা কেন আর্থিক সাথে রিলেটেড বললাম, এগুলো শিখতে হয়তো খরচ হবে, যে শেখাটা হবে আপনার মনটা শান্তি পাবে, মনের মধ্যে একটা প্রশস্তিও আসবে, তার জন্য আর্থিক জায়গাটা আমি বললাম এটা। এবং আপনি মনে করুন কোনো মিডিয়া লাইনে আছে, আপনার নতুন ইউটিউবে কোনো নতুন চ্যানেল খুললেন, সোশ্যাল মিডিয়া কোনো নতুন ইউটিউবের চ্যানেল খুললেন, আপনি যেই জগতেই থাকুন সেখান থেকে কোনো ইনকাম বা নতুন কোনো ব্লগ ছাড়লেন বা নতুন কোনো প্রোগ্রাম ছাড়লেন, এরকম এই ধরনের একটা কোনো ইনকামের রাস্তা তৈরি করলেন, সঙ্গে সঙ্গে যে হবে তা নয়। আপনি কর্মসূত্রে কোথাও একাধিকবার ট্রাভেল বা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কোনো ব্যবসা আরম্ভ করলেন, আর্থিক সম্পর্কিত কোনো নতুন যোগাযোগ আসবে, আপনাকে কেউ ইনভাইটেশন দেবে, আপনাকে কেউ পার্টনারশিপে পেতে চাইবে। অবশ্যই সেগুলো না করে দেবেন না, বাজিয়ে নেবেন যে আপনার ব্যক্তিগত হরস্কোপ আপনার হাতে সাপোর্ট দিয়ে। কারণ কুম্ভ রাশি কিন্তু সাড়ে সাতি লাস্টে চললেও আর্থিক জায়গাটা যে খুব খারাপ হবে তা না, হ্যাঁ খারাপ ভালো মিশে, যেমন গ্রহ রাশি যেমন ট্রানজিট হয় সেগুলো আমি আপনাদের কাছে ওভারঅল বলছি। এরপর সাপ্তাহিক রাশি বল দেবো, দৈনিক রাশি বল দেবো, মাসিক রাশি, প্রত্যেক মাসের রাশিফলটা শুনবেন, প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফল শুনবেন, তখন আরো আপনারা জিনিসটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তাই প্রত্যেক রাশি সপ্তাহে যেমন গ্রহ রাশি ট্রানজিট, মাসে ট্রানজিট, সেগুলো তখন বিচার বিষয় হবে। এটা সারা বছরে আপনাদের ওভারঅল একটা ডিসকাশন আপনাদের প্রেজেন্ট করছি। আর্থিক স্থিতি অনেকটাই বেটার হবে, অনেক ভালো হবে, আটকে থাকা অর্থ পাবেন আপনি। মার্চের পর থেকে কিন্তু সময়টা আরো বেটার হবে। কেন মার্চের পর থেকে বলছি? 29শে মার্চ আপনার সাড়ে সাতির থার্ড স্টেজ চালু হবে। 29শে মার্চের পর থেকে যখন শনি মীন রাশিতে চলে যাবে তখন সাড়ে সাতির লাস্ট আপনার সেল বাড়বে, প্রপার্টি থেকে লাভ হবে, প্রপার্টি কেনা বেচা থেকে লাভ পাবেন আপনি, সেল বাড়বে। এবং আপনার গাড়ি যদি বা এই ধরনের কোনো কেনা বেচার জড়িত থাকেন বা গাড়ি কিনতে পারেন বা গাড়ি বেচতে পারেন, এই ধরনের ব্যবসা আপনি সেখানে ভালো দাম পাবেন। এবং আপনার ফিনান্স কন্ডিশন মার্চে, যেটা আমি বারবার বলছি, ফিনান্স কন্ডিশন মার্চে অনেক বেটার হবে। জানুয়ারি ফেব্রুয়ারি সরকারি কাজে এই দুটো মাস আপনার একটু সাবধানে থাকবে। জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা সরকারি কাজে বা ফ্যামিলি রিলেটেড কোনো পারপাসে আপনার কিন্তু অর্থ খরচ আসবে। অর্থ যেমন আসবে জানুয়ারি ফেব্রুয়ারি তেমনি কিন্তু খরচও হবে, তেমন কিন্তু খরচ হয়। জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা আপনার কিন্তু ধার দেনা মিটবে, অশান্তি মিটবে এবং আর্থিক জায়গাটা অনেকটা আপনার ডেভেলপ করবে। আপনার কাজে ব্যস্ততা বাড়বে, আপনার মানে লোকজনের সাথে সম্পর্ক তৈরি হবে, মানে যেটা আপনি ব্যবসায়ী করুন বা চাকরি করুন, নতুন করে চাকরি পেতে পারেন, নতুন করে কর্মের জায়গা তৈরি হবে আপনার। চলে আসে আপনার শরীর স্বাস্থ্যের জায়গাটা। শরীর স্বাস্থ্যের ব্যাপারটা কিন্তু আপনাকে অর্থাৎ মাসের প্রথম অর্থাৎ বছরের প্রথম দিকটা আপনাকে যেমন হাত পার ব্যথা, হাড়ের কোনো জয়েন্ট পেন, হাঁটু, চোখ, সুগার, কোলেস্টেরল, এই ধরনের কিন্তু বা এগুলো কিন্তু আপনার সাড়ে সাতির জন্য কিন্তু আপনাকে এই প্রবলেমগুলো আপনাকে ফেস করতে হবে। এই কোন কোন মাস আপনি একটু সতর্ক থাকতে একটু শুনে নিন ভালো করে। আপনাকে এপ্রিল মাস ভালো করে শুনে নেবেন, এপ্রিল মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি এপ্রিল জুন মাস, অক্টোবর মাস আপনার শরীর নিয়ে কিন্তু ডিস্টার্ব হবে। ভালো করে শুনে নেবেন কুম্ভ রাশির লোকেরা। আপনাকে January February April, January February April June আর অক্টোবর মাসটা আপনার শরীর নিয়ে কিন্তু ডিস্টার্ব হবে। কোনো চোট আর লাগতে পারে, আপনার সুগার বা প্রেশার এই ধরনের প্রবলেম থাকলে সেগুলোকে অবশ্যই একটু কন্ট্রোল রাখার চেষ্টা করবেন, খাওয়া দাওয়া কন্ট্রোল করবেন, রাস্তায় চলাফেরা সাবধান, হাত পা ব্যথা বা চোট এসব হতে এই 4-6টা মাস আপনাকে কিন্তু সাবধানে থাকতে হবে।
সমস্ত মানসিক অশান্তিকে দূর হবে, কিন্তু এপ্রিল মাস পর্যন্ত আপনাকে সাবধানে থাকতে হবে। আবার মে মাসটা আপনার ভালো যাবে, জুন মাসে আপনাকে একটু সাবধানে থাকতে হবে। জুন মাসের পরে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর আপনার ভালো হবে, অক্টোবর মাসটা আপনি কিন্তু ডিস্টার্ব আবার ফিল করবেন। আবার নভেম্বর ডিসেম্বরটা আপনার কিন্তু ভালো যাবে। অর্থাৎ 2025 সালটা কিন্তু শরীর স্বাস্থ্যটা আপনার ভালো মন্দ মিশিয়ে যাবে। কোন কোন মাসগুলো সেই সব মাসগুলো আপনাকে কিন্তু কন্ট্রোলে থাকতে হবে। আপনার এই যে সঙ্গীত বা সাহিত্য বা সোশ্যাল মিডিয়া এসব প্রতি ইন্টারেস্ট যে বাড়বে, আপনি কিন্তু নতুন কিছু ক্রিয়েটিভ লাইনের প্রতি আপনি ইন্টারেস্ট বাড়বে। নতুন কোনো চ্যানেল খুললেন ইউটিউবে, সোশ্যাল মিডিয়া, ফেসবুকে কোনো চ্যানেল খুললেন, এসবের মধ্যে আপনি ইন্টারেস্টেড হবেন। একাধিকবার ট্রাভেল করবেন, ঘুরতে যাবেন, তার পিছনে কিন্তু অর্থ খরচ হবে। এবং আপনাকে দেখা গেল মানে এই ফ্যামিলি লোকেদের জন্য একটু ঘুরতে যাওয়ার জন্য আপনার খরচ হলো, এবং আপনার যে ধার ছিল মার্কেটে সেই ধার শোধ হবে। অর্থাৎ আর্থিক জায়গা এবং শরীর স্বাস্থ্যটা কিন্তু আপনাকে ওভারঅল আপনাদের ডিসকাশন করছেন। ওভারঅল আমি কারোর ব্যক্তিগত হরোস্কোপ নয়, সারা বছরের একটা প্রেডিকশন আপনাদের ওভারঅল তুলে ধরছি। চলে আসি ফ্যামিলি লাইফটা। মনে করুন আপনি বিবাহিত বা আপনি স্টুডেন্ট, সব রকম নিয়ে আমি বলবো, মানে ফ্যামিলির মধ্যে সন্তান থাকবে, আপনি স্টুডেন্ট হলে আপনার বাবা মা থাকবে, আপনার বড় গুরুজন থাকবে, ভাই বোন থাকবে, কাকা কাকিমা, আত্মীয় স্বজন, সবাইকে নিয়ে আমাদের ফ্যামিলি লাইফটা। সেরকম ভাবেই যেহেতু বৃহস্পতি এই মুহূর্তে বক্রি হয়ে বসে আছে, আপনার কিন্তু প্রপার্টি কিছু কেনা বেচা, প্রপার্টি রিলেটেড যে প্রবলেমটা ছিল সেটা আপনি অনেক সলভ করে নিতে পারবেন। প্রপার্টি রিলেটেড যে ঝামেলা চলছে, আইনি ঝামেলা বা কোনো কারোর হাতে প্রপার্টির বাধা ছিল, সেটা কিন্তু আপনি নিজে হাতে নিতে পারবেন। এবং প্রপার্টিতে আপনি লাভবান হবেন, কিছু কেনা বেচার মধ্যে লাভবান হবেন। এবং আপনার দেখা যাচ্ছে স্থান পরিবর্তন, বিশেষ করে কর্ম যদি করেন সেই জায়গাটা চেঞ্জ হতে, ফ্যামিলির কারোর কোনো শুভ খবর আপনি পেতে পারেন। যে জায়গায় আপনি এই মুহূর্তে আছেন, মানে বাসস্থান বলুন, কাজের জায়গা বলুন, ট্রান্সফার হতে পারেন বা বাসস্থানটা আপনার চেঞ্জ হতে পারে। এবং আপনার মানে ভাগ্য কিন্তু আপনার সাথ দেবে, ভাগ্য আপনাকে কিন্তু যথেষ্ট সাথ দেবে। আটকে থাকা কাজ উদ্ধার হবে। ফ্যামিলিতে কোনো শুভ অনুষ্ঠান, বিশেষ করে বিবাহ পৈতে, আপনি ব্রাহ্মণ হন, আপনি যদি মানে খারাপভাবে নেবেন না, আপনি সব ধর্মের জন্য এটা বলছি, বা আপনার হয়তো অন্য কোনো শুভ অনুষ্ঠান কিন্তু হতেই পারে। এবং মাঙ্গলিক কাজ, সন্তানের কোনো আটকে থাকা কাজ, সন্তানের বিবাহ, সন্তানের কোনো শুভ চাকরি বা সন্তানের কোনো ভালো যোগাযোগ, সন্তানের অ্যাব্রোড যোগাযোগ, এরকম কিন্তু খবর আপনি পেতেই পারেন। অর্থাৎ 2025 কিন্তু ফ্যামিলি লাইফ আপনার ওভারঅল কিন্তু অনেকটাই ভালো দেখা যাচ্ছে। যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তান জায়গাটা বলি, আপনার সন্তানের যে টেনশন ছিল সন্তানকে নিয়ে, সন্তানের যে চাপটা কিন্তু অনেকটাই আপনি কমাতে পারবেন। এমন কোনো ডিসিশন আপনি সন্তানকে নিয়ে নেবেন যা আপনার ক্ষেত্রে বা আপনার সন্তান যে কোনো ডিসিশন আপনার ক্ষেত্রে কিন্তু সেটা একটু চাপের হতে, সেই জন্য সন্তানকে আগে থেকে আপনি একটু বুঝিয়ে নেবেন, যেহেতু সাড়ে সাথে আপনার লাস্ট স্টেজ, আপনার সন্তানের ক্ষেত্রে যদি কোনো নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হওয়ার আগে, কারণ তার রাশিফল কি আছে সেটা আমি এখানে ডিসকাশন জানি না, এটা ওভার ডিসকাশন করছি। সুতরাং সন্তানকে আপনাকে অনেক বেশি বুঝিয়ে কথা বলতে হবে। আপনার সাথে সন্তানের কোনো মতনৈক্য বা বিবাদ আপনি সেখানে অ্যাডজাস্ট করে নিতে হবে, বেশি আর্গুমেন্টে আপনি যাবেন না সন্তানের সাথে। কেন? মাঝে মাঝে টেনশন কমে যাবে, মনে হবে সন্তান যেন আপনার খুব ক্লোজ হয়ে গেছে, কিন্তু সেই সন্তানই আপনার সাথে আবার কখনো চাপে রেখে আপনার ব্ল্যাকমেল করতে পারে। এগুলো কিন্তু ওভারঅল বলছি, সারা বছরই যে তা হবে তা নয়। সন্তানকে বোঝাতে হবে, সন্তানের কোনো রাস্তায় যদি আপনার সন্তান বড় হয়, তো চাকরি সূত্রে বাইরে গেল, সেখানে কোনো বিপদে পড়লো, আপনাকে মাথাটায় পুরো চাপ এসে যাবে। এবং আপনার সন্তানের ভুল ডিসিশন, ভুল স্টেপ এবং কর্মের চেঞ্জের জন্য আপনাকে একটু চাপে পড়তে হতে পারে। অর্থাৎ কোন কোন মাসগুলো বললাম, তারপরে কি সবসময় পড়বেন, কিন্তু যেসব মাসগুলো টেনশনটা ফ্রি হবে বললাম, সেই সময় আপনার সন্তানের টেনশনটা ফ্রি থাকবে। কিন্তু আমি আবার যখন বললাম আপনার এই সময় বিশেষ করে আপনার জুন মাসটা, এপ্রিল মাসটা, অক্টোবর মাসটা আপনার সন্তানকে না আপনার একটু টেনশন বাড়তে পারে। যদি প্রবলেম হয় কনসাল্ট করবেন, যদি দেখেন কোনো কনফিউশন চলছে, কারোর সাথে আপনার ব্যক্তিগত কোনো অ্যাস্ট্রোলজার থাকে তার সাথে কনসাল্ট করে এরকম অবশ্যই সেটাকে সুরাহা করার চেষ্টা করবেন। কুম্ভ রাশির লোকেদের সন্তানের ক্ষেত্রে বললাম। আপনার দাম্পত্য লাইফটা নিয়ে বলি। দাম্পত্য লাইফে কুম্ভ রাশির যারা অবিবাহিত বা রিলেশনে যারা আছেন বা বিবাহিত যারা, তাদের প্রত্যেকেরই কেমন যাবে এটা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রশ্নের বিষয়, জিজ্ঞাসা চিহ্ন। অর্থাৎ আপনার রিলেশন কিন্তু অনেকটা বেটার। যে রিলেশন আপনাদের একটা ডিস্টার্ব চলছে, যে প্রেমের জায়গাটা বলুন বা আপনার স্বামী স্ত্রী রিলেশন বলুন বা কাপল যারা, তাদের রিলেশন অনেকটা বেটার হবে। আপনি কোনো কষ্ট বা দুঃখে পড়েছে, আপনার পার্টনার কিন্তু আপনাকে সাপোর্ট দেবে। আপনি যদি কোনো কষ্ট বা দুঃখে মানে চাপে রয়েছেন, আপনার পার্টনার কিন্তু আপনাকে সম্পূর্ণ সাপোর্ট দেবে, সম্পূর্ণ সহযোগিতা করবে। অর্থাৎ পার্টনার সাপোর্ট কিন্তু আপনি পাবেন, তাকে পাশে পাবেন। প্রেমটা যথেষ্ট বাড়বে, আপনার পার্টনার যথেষ্ট অ্যাডজাস্টেবল হবে, আপনার কষ্টটা বোঝার চেষ্টা করবে। পার্টনার সাথে কোনো লং ট্যুরে যেতে পারেন এবং ফ্যামিলির সাথে কোনো লং ট্যুর যেতে পারেন, আপনার সেখানে পার্টনার থাকবে, অর্থাৎ আপনার হাজব্যান্ড হোক ওয়াইফ হোক, সে আপনার সাথে থাকবে। নদী, পাহাড়, সমুদ্র ঘুরতেই যাবেন আপনি, একাধিকবার যখন কোনো তীর্থস্থানে যেতে পারেন, অ্যাডভেঞ্চার করতে জঙ্গলে যেতে পারেন। এবং আপনার পার্টনারের যশযোগ তৈরি হওয়াতে পার্টনারের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সুখবর আপনি পাবেন। অর্থাৎ পার্টনারের কেরিয়ার লাইফটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। পার্টনার কোনো পদলাভ হবে, কোনো অ্যাওয়ার্ড পাবে আপনার পার্টনার। আপনার পার্টনার যদি কোনো সরকারি কাজের সাথে জড়িত থাকে বা আপনি যে সরকারি কাজের সাথে কোনো জড়িত, সেখানে আটকে থাকা কাজ উদ্ধার হবে। সরকারের কাছ থেকে কোনো গুড নিউজ পাবেন, আটকে থাকা কাজ, আটকে থাকা সমস্ত কিছু আপনার উদ্ধার হবে। এবং আপনার পার্টনার যদি হাউস ওয়াইফ হয় তাহলে সে যদি কোনো সোশ্যাল ওয়ার্ক বা সে কোনো চ্যানেল খুলবে, সোশ্যাল ওয়ার্কার হবে, কোনো রাজনীতিতে যুক্ত হবে, অর্থাৎ আপনার পার্টনার কিন্তু বসে থাকবে না এই বছর। আপনার পার্টনার কিন্তু কর্মের সাথে জড়িত হবে, কিছু না কিছু কাজে আপনার পার্টনার কিন্তু ইনভলভ হবে। ও পার্টনার যথেষ্ট অ্যাক্টিভেট হবে, যথেষ্ট অ্যাক্টিভ থাকবে তার কাজে, সে কিন্তু বসে সময় নষ্ট করা হবে না, যথেষ্ট আমাদের উদ্যম দেখা যাবে। যেহেতু মঙ্গলের বছর, আপনার পার্টনার যথেষ্ট কাজের মধ্যে ইন্টারেস্ট। আপনি যদি অবিবাহিত হন, তাহলে কিন্তু এই বছর আপনার বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা, এই বছর বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। আপনি যদি অবিবাহিত, এতদিন আপনি যে দীর্ঘ চেষ্টা করছিলেন, এই বছর কিন্তু সেই চেষ্টাটা এই বছর কিন্তু সাকসেস। কিন্তু মার্চের পরে শনি যখন মীন রাশিতে যাবে তখন কিন্তু বিবাহ যোগটা আপনার অনেক বেশি স্ট্রং হবে। যারা বিয়ে করে আছেন, সন্তান নেওয়ার জন্য প্ল্যান করছেন, এই শনি যখন 29শে মার্চের পর মীন রাশিতে, তারপরে আপনি প্ল্যান করুন, আপনি কিন্তু তখন কোনো গুড নিউজ পাবেন সন্তান রিলেটেড। অর্থাৎ সন্তান মা বোনে যারা আছেন কুম্ভ রাশি, তারা কিন্তু এই সময় গুড নিউজ পাবেন, বা কোনো পুরুষ মানুষ এই সময় কিন্তু গুড নিউজ পাবেন। অর্থাৎ আপনার বিয়ের ব্যাপারটাও কিন্তু এই সময় বিয়ের প্ল্যান করে বিয়ের জন্য কিন্তু আপনার মন পছন্দ, আপনি পার্টনার মন পছন্দ হাজব্যান্ড বা মন পছন্দ ওয়াইফ আপনি কিন্তু পাবেন এবং প্রেমের যাত্রা যথেষ্ট সুদৃঢ় হবে। তো এবার নতুন রিলেশনে কিন্তু আসতে বি কেয়ারফুল, এই জায়গাটা কিন্তু মরীচিকার পিছনে ছুটবেন না, এই জায়গাটা কিন্তু আপনাকে কিন্তু সাবধানে থাকতে হবে। অর্থাৎ দাম্পত্য লাইফ বললাম, শরীর স্বাস্থ্য বললাম, সামাজিক লাইফ বললাম, আপনাদের আর্থিক জায়গাটা বললাম, ফ্যামিলি লাইফ বললাম। এবার চলে আসি আপনার, যদি আপনি চাকরি করছেন বা করবেন বা প্ল্যান করছেন অনেকদিনের পরীক্ষা, তাহলে তাদের এই বছরটা কেমন যাবে? জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত আপনাকে কিন্তু একটু কাজের জায়গাটা চাপ থাকবে। যারা চাকরি করছেন জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত এই তিনটে মাস আপনার কিন্তু কাজের জায়গাটা আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট, অনেক বেশি কম্প্রোমাইজ করে আপনাকে চলতে হবে। এবং কাজের জায়গায় কিন্তু ডিস্টার্ব, কাজ বন্ধ হয়ে যেতে পারে, আপনাকে ফোকাস করতে পারে, বি কেয়ারফুল। এই তিনটে মাস আপনাকে কিন্তু এমনকি আর্থিক জায়গায় প্রচন্ড চাপ হবে, আপনার মধ্যে খিটখিটে মেজাজ এসে যাবে, আপনার সাথে কেউ কনস্পিরেসি করতে পারে, অর্থাৎ পরিশ্রম আপনি করবেন, পরিশ্রম অনুযায়ী কিন্তু ফল পাবেন না, বিষয়টা রাগ আসবে আপনার মধ্যে, এই জায়গাটা আপনাকে অ্যাডজাস্ট করতে। কিন্তু এপ্রিল মাস থেকে আপনার কিন্তু সময়টা যথেষ্ট ফেভারে আসবে। এপ্রিল থেকে আপ টু সেপ্টেম্বর আপনার কিন্তু সময়টা আবার ফেভারে আসবে। তো মাঝখানে জুন মাসটা আপনাকে সাবধানে থাকতে হবে, জুন মাসটা আপনাকে একটু ডিস্টার্ব দেবে, আপনাকে অক্টোবর মাসটা একটু ডিস্টার্ব দেবে, আবার আপনাকে মানে সেপ্টেম্বর মধ্যে যথেষ্ট এই জুন মাসটা আপনাকে একটু ভুগতে হতে পারে, কিন্তু অক্টোবর নভেম্বর আপনাকে কাজে যাওয়ার একটু সাবধানে চলতে হবে। এই যে এপ্রিল মাসটা আপনার সময়টা ফিরে, সেই সময় বড় পদলাভ এবং বড় প্রমোশন, হঠাৎ ভাগ্য আপনার সাপোর্ট দেবে। যারা আপনার সাথে ব্যাড বিহেভ করছিল কাজে যা সাপোর্ট, তারা আপনাকে আবার সহযোগিতা করবে, তাদের সম্পর্ক ভালো হবে। আপনি যদি বেকার থেকে থাকেন, আপনি কিন্তু এই বছর ভালো চাকরি পাওয়ার প্রবল সময় কুম্ভ রাশির লোকেরা। সাড়ে সাতি চললেও সাড়ে সাতি চললেও সেকেন্ড হাউসে শনি যাচ্ছে আপনার কুম্ভ রাশি, সুতরাং আপনার কিন্তু খুব যে নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি, কারণ সাড়ে সাতি থার্ড স্টেজে কোথায় এফেক্ট হয় সেটা আমি এরপর ডিসকাশন করবো। কারণ সাড়ে সাতি three stage, first stage, second stage, third stage. আপনার থার্ড স্টেজ আপনার আর্থিক জায়গাটা একটু ডিস্টার্ব দেবে, ফ্যামিলি লাইফে ডিস্টার্ব দেবে, আপনার বাবা মাকে নিয়ে চাপ দেবে, কিন্তু কাজের জায়গাটা ডিস্টার্ব হবে, কাজের জায়গাটা ডিস্টার্ব, চাকরি চলে যাওয়ার মতো সিচুয়েশন আছে, কিন্তু খুব আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, কর্মচ্যুতি হতে পারে, বি কেয়ারফুল। কোন কোন মাসগুলো বলো সেই মাসগুলো আপনাকে অনেক সতর্ক হয়ে থাকতে হবে। আপনাকে লোককে আননেসেসারি অপমান করতে হয়, হ্যাটা করতে হয়, সেগুলো আপনাকে খুব ঠান্ডা মাথায় হ্যান্ডেলিং করতে হবে, ঠিক আছে? বার্ষিক রাশিফল বলার এটা, এরপরে মাসিক রাশিফল, তখন মাসিক রাশি শুনে নেবেন আপনি, তখন আরো নিজে অনেক বেশি নিজেকে ওয়াকিবল থাকবেন। ভাগ্য আপনার সাথ দেবে, ধনলাভ হবে, অফিসে আপনার ইচ্ছা পূরণ হবে, যেমনি অফিসে কিন্তু আপনি চাপেও পড়বেন। যারা চাকরি খুঁজে চাকরি পাবেন, যারা পরীক্ষা দিয়ে গেছে, এই সময় আপনি চাকরি পরীক্ষা ক্র্যাক করতে পারবেন, মন পছন্দ কাজ পাবেন, পদ পাবেন, এবং নতুন কোনো চাকরি যেটা বললাম পাওয়ার, এবং আপনার কাজে যা পাওয়ার বা আপনার ট্রান্সফার, মন পছন্দ ট্রান্সফার পর্যন্ত আপনি পেয়ে যেতে পারেন। অর্থাৎ চাকরি যাওয়াটা কিন্তু আপনাদের একটু কোন কোন মাস বা সেগুলো সতর্ক হয়ে থাকলে কিন্তু ওভারঅল কিন্তু সময়টা খুব খারাপ যাবে না। চলে আসি ব্যবসা যারা করছেন বা ব্যবসা করার প্ল্যান করছেন, ব্যবসা এই 2025 সালে কুম্ভ রাশির জাতক জাতিকা যারা, কারণ সবাই আছেন, মহিলা পুরুষ প্রত্যেকে আছেন, তাদের যারা ব্যবসা করছেন জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত আপনাকে কিন্তু অনেক বেশি সতর্ক হতে হবে, খরচা কিন্তু আপনার হবে, বিশেষ করে মেশিনের ডিস্টার্ব হতে পারে। আপনি যদি কর্মচারী রিলেটেড কোনো কাজ করেন, কর্মচারী সে বাদ দিলে কর্মচারী চুরি করতে পারে, কর্মচারী আপনার সাথে এত বাজে ব্যবহার করে কর্মচারী আপনি ছেটে দিলেন, চাকরি ব্যবসাটা পুরো একদম সর্বনাশ হয়ে গেল, হেল্ড হয়ে গেল। সুতরাং আপনাকে চাপে পড়তে হতে পারে, সুতরাং আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট করে। সরকারি কোনো ঝামেলায় চলে এলো, সরকারি কোনো ট্যাক্স, সরকারি কোনো নোটিশ পেয়ে গেলেন আপনি, খরচ বৃদ্ধি হয়ে গেল। 29শে মার্চের পরে শনি যখন আপনার মীন রাশিতে পৌঁছাবে তখন কিন্তু সময়টা আস্তে আস্তে আপনার ফেভার আসবে, because শনির তখন সাড়ে সাতি থার্ড স্টেজ আরম্ভ হবে, অর্থাৎ এপ্রিল মাস থেকে আপনার কিন্তু আস্তে আস্তে সময়টা ফেভার আসবে আপ টু সেপ্টেম্বর। তার মাঝে জুন মাসটা, জুলাই মাসটা আপনাকে একটু স্ট্রাগল করতে হতে পারে, তখন কিন্তু আপনাকে আবার একটু সমঝে নিতে হবে। অর্থাৎ আপনি যদি অ্যাস্ট্রোলজি মনে বিশ্বাস করেন, আমার কাছে আসতে এমন কোনো কথা বলছি না, আপনার নিজস্ব কোনো অ্যাস্ট্রোলজার থাকলে বা আপনার যাকে প্রয়োজন তার কাছে গিয়ে নিজের চারটা হোক হাতটা একটু দেখিয়ে নেবেন। এবং আপনাকে নতুন কোনো অফার পাবেন ব্যবসার, যদি আপনি ব্যবসা করে থাকেন বা ব্যবসায়ী নতুন ব্যবসায়ী হন, আপনাকে কিন্তু নতুন অফার, অবশ্যই অফারটা সুযোগটা কাজে লাগাচ্ছে। কিন্তু সে মরিচিকার পিছনে দৌড়বেন, কোথাও টাকা ঢালা গিয়ে পাঁচবার ভেবে নেবেন, কারোর সাথে কনসাল্ট করে, কোনো হিতাঙ্গী লোকের সাথে, হিতৈষী লোকের সাথে কনসাল্ট করে তারপরে এগোবেন টাকা ঢালার ব্যাপারে। বড় কোম্পানির সাথে আপনার টাই আপ হবে, বড় যোগাযোগ হয়, আপনি নতুন করে ব্যবসা শুরু করতে পারেন, যে ব্যবসা রয়েছে সেটা তো থাকবে, নতুন করে বড় অর্ডার, বড় বড় লাভ হবে এবং মার্চের পর থেকে আপনার যথেষ্ট ডেভেলপ চোখে পড়ার মতো হবে। এবং আপনার মানে শনি আপনাকে সবকিছু দিয়ে যাবে, শনি আপনাকে সবকিছু দিয়ে যাবে। সাড়ে সাতি চললো, আপনার হয়তো অনেক কিছু দিয়ে আপনি চাপে পড়বেন, কিন্তু ব্যবসায়িক লোকেরা কিন্তু আপনার আর্থিক জায়গাটা অনেকটা আগের চেয়ে ডেভেলপ হবে। সরকারি আটকে থাকা কাজ আপনি উদ্ধার করতে পারবেন এবং আপনার মানে বাবা মা, ভাই আপনাকে যত সাপোর্ট দেবে, আপনার পার্টনার মানে আপনার লাইফ পার্টনার কোনো বিজনেস পার্টনার, আপনি তাদের থেকেও সাপোর্ট পাবেন। পুরোনো বছর থেকে এই বছর কিন্তু আর্থিক জায়গাটা অনেকটাই সাপোর্ট, কিন্তু বাবা মার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, সেটা কেয়ারফুল। আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ডের শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে, এইগুলো কিন্তু আপনাকে একটু সচেতন হয়ে চলতে। কিন্তু আপনি মেন্টালি বা আর্থিক সাপোর্ট অনেকটাই আপনার ফ্যামিলির লোকের কাছ থেকে পাবেন। আর আপনাকে একটাই রিকোয়েস্ট, আপনি কিন্তু কথায় কথায় রেগে যাবেন না। এই রাগের ফলে কিন্তু আপনার অনেক কিছু জিনিস নষ্ট হতে পারে, সম্পর্ক নষ্ট হতে পারে। কেন কুম্ভ রাশি সাড়ে সাতির কিন্তু লাস্টে যে রাগ হবে, চিড়চিড়ে রাগ হয়ে যাবে, মাঝে মধ্যে একটা অস্থিরতা পানা কাজ করবে, কেউ কেউ আপনার সাথে কনস্পিরেসি করতে পারে, কেন গৌরাজি ট্রানজিটে বেস করে। আর রাস্তায় চলাফেরাতে সাবধান, রাস্তায় খাওয়া দাওয়াতে সাবধান, কোনো ক্রনিক ডিজিজ বিশেষ করে প্রেশার, সুগার বা পাইলস এই ধরনের কোনো রোগে যদি আপনি ভুগে থাকেন অবশ্যই সেটাকে কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। ওভারঅল আপনার ডিসকাশন করলাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং এর সাথে সাথে প্রত্যেকটা মাসের মাসিক রাশিফল দেখবেন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, প্রত্যেক মাসের মাসিক রাশিফল দিই। যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা জানেন, তারা আজকে নতুন দেখছেন তাদের জন্য বলছি, মাসিক দেখবেন, সাপ্তাহিক দেখবেন, দৈনিক দেখবেন। আমার দৈনিক রাশিফলও দিচ্ছি, অবশ্যই আপনারা সেটা পাবেন। আর আমার অলরেডি যে আমার Dig Darsan মন্ত্র চ্যানেলটা আছে, অবশ্যই তার জন্য আপনাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখতে। প্রত্যেকটার জন্য আমি আপনাদের জন্য সহায়, আপনাদের উপকারের জন্য রয়েছি। আজ 27-28 বছর ধরে এই প্রফেশন, 27 থেকে 28 বছর ওভার আমার এই প্রফেশনে রয়েছি আমি। সুতরাং আপনাদের সেবায় নিয়োজিত হয়েছি নিজেকে, কিন্তু সেটা রেমুনারেশনের বিনিময়। কেন আমারও ঘর সংসার আছে, আমারও পেট আছে, প্রত্যেকে এটা বাস্তবটা বুঝুন, কেন এটি আমার রুটি রুজি। তা সত্ত্বেও আপনাদের কাছে আমি যতটা পারি প্রেজেন্ট করি। যারা আমাকে মিডিয়াতে দেখেছেন, এখন সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকেই জানেন আমি এত চেম্বারের মধ্যে, আপনারা যদি আমাকে অনলাইনে প্রেডিকশন নিতে সেখানেও পাবেন, অফলাইনে পাবেন, চেম্বারে পাবেন, যেরকম ভাবে আপনি এখানে বুকিংয়ে ফোন করে নেবেন। বুকিং অলরেডি আমার সবচেয়ে পুরোনো নাম্বার 943396 0, হয়তো অনেক সময় বন্ধ থাকে, তাই এটা আমার পার্সোনাল নাম্বার বলে অনেক সময় আগে ছিল, এখন মাঝে মাঝে বন্ধ থাকে। আর একটা সবসময় যেটা পাবেন 8910973325, এই নাম্বারটা আপনারা সবসময় পাবেন। দেশের যে কোনো প্রান্তে আপনি যোগাযোগ করে নিতে পারেন। নমস্কার, সারাটা বছর খুব ভালো কাটুন, ভগবান আপনাদের মঙ্গল করুক।